আফটার এসএসসি প্রোগ্রামে যারা জিপিএ 5 পেয়েছে, আমি চাচ্ছি সকলের সাথে তাদেরকে পরিচিত করিয়ে দেওয়ার জন্য। আরেকটা কথা, আমি চাই ওদের পরামর্শগুলো যারা আমাদের পরবর্তী শিক্ষার্থী তারা অনুসরণ করবে, ওরা কিভাবে জিপিএ 5 পেল এবং পরবর্তী শিক্ষার্থীরা কিভাবে ওদের পথ অনুসরণ করে ওরাও জিপিএ 5 পেতে পারে। শুধু জিপিএ 5 না, এদের মধ্যে যদিও এটা কোনো এস্টাবলিশ কোনো একটা জিপিএ না, গোল্ডেন জিপিএ 5, এটা কিন্তু আমরা সকলেই আমরা মন গড়া একটা অবস্থান তৈরি করে নিয়েছি। জিপিএ 5 অথবা গোল্ডেন জিপিএ 5 একই জিনিস দুটো। তবে এর মধ্য থেকে আমরা সবাই একটু বেশি সম্মান করি, সেটা কি, যারা গোল্ডেন জিপিএ 5 পায়, তাই না? তো আমি সবাইকে চাচ্ছি পরিচিত করে দেওয়ার জন্য আমাদের কৃতি শিক্ষার্থী, তোমার নাম কি?
লাবণ্য আক্তার,
লাবণ্য। তুমি কোন স্কুল থেকে পরীক্ষা দিয়েছিলে?
জুনিয়রদহ মাধ্যমিক বিদ্যালয়,
ওকে, কোন গ্রুপ থেকে?
সায়েন্স।
তুমি কি এই যে পরীক্ষায় যে জিপিএ, তুমি তো গোল্ডেন জিপিএ 5 পেয়েছো?
জি,
ওকে, এলাকায় থাকবে না ঢাকা থেকে মুভ করার চিন্তা ভাবনা করছো?
ঢাকার দিকে আসার চিন্তা ভাবনা।
ওকে, গুড। তুমি যদি কিছু বলো, তোমার যারা পরবর্তী যারা শিক্ষার্থী আমাদের, তারা কিভাবে তোমাদের মতো ভালো রেজাল্ট করতে পারে একটু বলো। কাজ করো, তুমি এটা হাতে নাও। ওকে,
আমার মতে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং হায়ার ম্যাথ প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতে হবে। আর বাকি বিষয়গুলো মূল যেই পাঠ্য বই আমাদের স্কুল থেকে দেওয়া হয় ওইগুলো পড়লে এনাফ। কিন্তু নিয়মিত পড়তে হবে, এটা হচ্ছে মূল বিষয়। নিয়মিত একটু হলেও 4-5 ঘন্টা হোক, তবে নিয়মিত পড়তে হবে। দিন 15 ঘন্টা পড়ার থেকে নিয়মিত 4-5 ঘন্টা পড়া অনেক বেশি ভালো।
ঠিক আছে। এই ক্ষেত্রে বলি, যেমন ধরো কিছু কিছু কলেজ আছে এই বছর অনেকেই তো পাশের হার খুব কম ছিল, তাই না? অনেকে ফেল করেছে। তোমার কাছে কি মনে হয় একটা স্টুডেন্ট কেন ফেল করে? কি মনে হয় কেন ফেল করে? তোমার বন্ধুরা কেন ফেল করেছে? হয়তো তোমার এমন কোনো ফ্রেন্ড আছে যে তোমার ক্লাসে ছিল, তোমার কাছের, হয়তো সে ফেল করেছে, আছে এমন? বলো তো সে মনে হয় কেন ফেল করেছে?
আমার মতে ফেল করা পুরোটাই নিজেরই দোষ। একটু পড়লেই পাশ করা যায়। একটুখানি নিজে পড়াশোনার প্রতি অবশ্যই সিনসিয়ার হওয়া উচিত, কারণ আব্বু আম্মু আমাদের জন্য প্রচুর স্যাক্রিফাইস করে এই বয়সে অন্তত পড়াশোনা করানোর জন্য আমাদের। তাদের তাদের প্রচুর স্বপ্ন আমাদের নিয়ে, তারা প্রচুর আশা নিয়ে আমাদের দিকে তাকায় থাকে। তো ফেল করাটা পুরোপুরি নিজের দায়ভার আমি মনে করি। একটুখানি চেষ্টা করলেই ভালো একটা ফলাফল করা যায় এসএসসি লেভেলে, যেহেতু সিলেবাস অনেক অল্প এইচএসসির তুলনায়, একটু পড়লেই আশা করা যায় যে পাশ করা যাবে।
আমি সবসময় বলি যে একটা স্টুডেন্টের মিশন হচ্ছে অ্যাডমিশন, বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে। অন্য অন্য কান্ট্রির যেই ইউনিভার্সিটিগুলো মানে অনেক আসন থাকে, তো স্টুডেন্টরা এত কম্পিটিশন করে তাদেরকে সুযোগ পেতে হয় না। বাংলাদেশে পাবলিক ইউনিভার্সিটিগুলো আসন সংখ্যা সীমিত, এই জন্যই শিক্ষার্থীরা অনেক পরিশ্রম করে একটা সিটে ওদেরকে বসতে হয়, তাই না? তো তোমার কাছে মনে হয় কি এসএসসির জার্নি, এইচএসসির জার্নি, হ্যাঁ দুইটা মিলে তোমার লক্ষ্যটা কি? তুমি কি শুধু এই রেজাল্টই স্যাটিসফাইড, না তোমার আরো ক্রমান্বয়ে লক্ষ্য আছে?
না, আমার ইচ্ছা আমি ইনশাল্লাহ কোনো একটা মেডিকেলে চান্স নিব আর অনেক ভালো একজন ডক্টর হব। ইভেন অনেক মানুষের সেবা করব বিনামূল্যে, যারা পায় না সঠিক চিকিৎসা টাকার অভাবে, তাদের ইনশাল্লাহ পাশে দাঁড়াবো।
আলহামদুলিল্লাহ। সবাই আমরা, তোমার নাম যেন কি বললা? আমরা সকলেই লাবণ্যের জন্য মন থেকে দোয়া করি, তাই না? ওকে, একটা কথা বলি, আমি সবসময় যে কথাটা বলি, একটা যদি মেধাবী শিক্ষার্থী হয়, এটা কি তার উপকার না পুরো দেশের উপকার? একটা পুরো দেশের উপকার, তাই না? যেমন যদি কোনো কেউ সায়েন্টিস্ট হয়, যদি কেউ দেশের জন্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করে, শুধু কি তাকে বাঁচাবে না পুরো দেশকে বাঁচাবে? তাহলে আমাদের স্বার্থেই আমরা লাবণ্যের জন্য দোয়া করব, মন থেকে দোয়া করব, যাতে ও একজন ভালো ডক্টর হতে পারে। হ্যাঁ, ওকে। আমাদের আরেক মেধাবী শিক্ষার্থী, তার সঙ্গে চাচ্ছি সকলকে পরিচিত করানোর জন্য। ওকে, তোমার নাম কি?
আশরাফি বুলবুল।
তুমি কোন স্কুল থেকে পরীক্ষা দিয়েছো?
জুনিয়াদহ মাধ্যমিক বিদ্যালয়।
তুমি আর লাবণ্য কি একই স্কুল থেকে?
জি।
গুড। তোমার জিপিএ ছিল কত?
GPA 5।
Golden ছিল?
জি, গোল্ডেন।
সকল সাবজেক্ট এ প্লাস।
জি।
আমার তো হচ্ছে ইংলিশ সাবজেক্ট, তাই না?
হুম।
যে তুমি মাত্র পরীক্ষা দিয়ে এসেছো, তাই না? আফটার এসএসসি প্রোগ্রামে, স্পোকেন প্রোগ্রামে, তো তুমি কি নতুন কিছু শিখতে পারছো নাকি ওই পড়াগুলি আবার তোমার রিপিট হচ্ছে?
না, আমি নতুন অনেক কিছু শিখছি।
শিখছো, ওকে। তো তুমি তাহলে একটু বলো সকলের উদ্দেশ্যে, তুমি কিভাবে কতটা পরিশ্রম করেছো, তোমার স্বপ্ন কি, তোমার লক্ষ্যটা কোথায়, একটু বলো, শেয়ার করো।
আমার ভবিষ্যতে একজন ডক্টর হওয়ার ইচ্ছা আছে। <clears throat> আমার আব্বু-আম্মুর অনেক ইচ্ছা যে আমি একজন বড় ডক্টর হব। আমরা যেহেতু গ্রামে থাকি, এ গ্রামে এমন অনেক মানুষ আছে যারা প্রপার ট্রিটমেন্টটা পায় না। তাদেরকে আমি হেল্প করতে চাই। আর এমন আরো অনেক মানুষ আছে যারা টাকার অভাবে কিংবা আরো অনেক সমস্যার কারণে তাদের ট্রিটমেন্টটা সম্পূর্ণ পায় না। তাদেরকে আমি বিনামূল্যে চিকিৎসা দিতে চাই। আর এই যে আমি জিপিএ 5 পেয়েছি, এটা সম্পূর্ণটা আমার ক্রেডিট এমন না। <clears throat> আমার পাশে আমার স্কুল টিচার ছিল, আমার আম্মু ছিল, আমার আব্বু ছিল। তাদের প্রপার গাইডেই মেবি আমি এই রেজাল্টটা করতে পেরেছি।
আর <clears throat> মূলত একটা স্টুডেন্ট ভালো রেজাল্ট তখনই করে যখন সে সে রেগুলার পড়াশোনা করে। দেখা যায় এমন অনেক স্টুডেন্ট আছে যারা ১৫ থেকে ২০ ঘন্টা পড়াশোনা করে। ১-২ দিন করে, আবার কিছুদিন গ্যাপ দেয়। কিন্তু আমার মনে হয় যে কেউ যদি রেগুলার ১ থেকে ২ ঘন্টা কিংবা ৩ থেকে ৪ ঘন্টা পড়াশোনা করে, তাহলে তার ক্ষেত্রে এই বিষয়টা অনেক বেশি সহজ হয়। আর রেগুলার প্র্যাকটিসের কথাটা বেশি ইম্পোর্টেন্ট দিব, কজ যদি প্রতিদিন কেউ একটা সাবজেক্ট খুবই ইম্পোর্টেন্টলি পড়ে কিংবা খুবই মনোযোগ দিয়ে পড়াশোনা করে, তাহলে সে সে বিষয়ে অবশ্যই ভালো করবে। এবং আমিও আশা করি যে তারা যদি এভাবে পড়াশোনা করে সামনে আরো এগিয়ে যেতে পারবে।
Thank you very much. একটু বলি, যেহেতু আমরা ইংলিশ সাবজেক্ট নিয়ে কাজ করি, আমি চাচ্ছি, ধরো তুমি তো সেকেন্ড পেপারের টপিকগুলো শেষ করেছিলে, তাই না? ইংলিশ সেকেন্ড পেপারের টপিকগুলো তুমি মানে রুলস কেন্দ্রিক ছিলে নাকি অনেক সময় সলভিং করতে গিয়ে মাথায় চলে আসে, তুমি কোনটার দিকে বেশি লক্ষ্য রেখেছিলে?
আমি কোনোদিনই রুলস পড়ি নাই। আমি মূলত প্র্যাকটিস করতাম। করতে, করতে এমন নতুন রুলস আসতো যে একটা তো রুলস না, অনেকগুলো রুলস। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে এতগুলো রুলস মনে রাখার থেকে প্র্যাকটিস করতে, করতে একটা পর্যায়ে যাওয়া বেশি ভালো। আমি প্র্যাকটিস করতাম, যেটা মানে সমস্যা হইতো আমার টিচারকে দেখাইতাম। এভাবেই আরকি আমি সলিউশনটা করতাম।
চমৎকার। আমারও একটা পরামর্শ, সব স্টুডেন্টরা কি করে, ম্যাক্সিমাম স্টুডেন্টরা শুধু খালি রুলসগুলোর দিকে বেশি ফোকাস করে।
<clears throat>
রুলসগুলো ফোকাসের চাইতে যেটা বেশি জরুরি সেটা হচ্ছে বেশি বেশি প্র্যাকটিস করা। কি হয়, বেশি বেশি প্র্যাকটিস করলে নিয়মগুলো মাথায় এভাবেই চলে আসে, আনসারও চলে আসে। এবং ম্যাক্সিমাম সময় দেখা যায় এরকম অনেক শিক্ষার্থী আছে ও চিন্তা করে নেয় জিপিএ 5 পাবে ইংলিশ সাবজেক্টে, দেখা যায় যে জিপিএ 5 পেয়ে গিয়েছে। সেটা সম্ভব হয়েছে কিভাবে? ও অ্যাপ্লাই করেছে। তা আমি সবাইকে চাচ্ছি বলার জন্য, পরীক্ষায় তোমার কাজ শুধুমাত্র অ্যাপ্লাই করা, আর খাতা মূল্যায়ন করবে কে? টিচার।
জি।
এইটাই। তুমি নিজেকে আবার চাইও না পরীক্ষার হলে নিজেকে মূল্যায়ন করবে যে এটা হচ্ছে না, এটা দিব না, না এটা তোমার কাজ না। তোমার কাজ হচ্ছে আনসার করা, আর স্যারের কাজ হচ্ছে মূল্যায়ন করা। আমি তোমার সাথে, আমি কিন্তু একটু আগে লাবণ্যকে এই প্রশ্নটা করেছিলাম রাইটিং নিয়ে, হ্যাঁ? তো রাইটিং, প্যারাগ্রাফ, কম্পোজিশন তোমাদের তো ছিল এগুলো, তাই না?
জি, ছিল।
যে তুমি এগুলোকে অনেক বড় করে লিখেছো, নিচ থেকে লিখেছো, না কোনো একটা পার্টিকুলার বই থেকে খেয়ে ফেলেছো?
প্রথমত আমি বলব, আমি কোনোদিনই রাইটিং পার্ট মুখস্থ করি নাই। মানে ফ্রি হ্যান্ডে লেখা ট্রাই করতাম। আর পরীক্ষার হলে আমি এমন সেন্টেন্সগুলা লিখতাম যেগুলো লিখলে আমাকে ফুল মার্ক দিবে। এমন তো না যে বড় লিখলেই বেশি মার্ক পাবো। আমি ট্রাই করতাম যে মেইন, মেইন টপিকগুলো লিখবো। আর সেক্ষেত্রে প্যারাগ্রাফ কিংবা কম্পোজিশন ক্ষেত্রে দেখা যায় অনেক, অনেক বেশি পৃষ্ঠা লেখে। কিন্তু ৭ থেকে ৮ মার্ক পাই। কিন্তু আমি ট্রাই করতাম ১০ এ কিভাবে ১০ পাওয়া যায়।
গুড।
সেক্ষেত্রে <clears throat>
তুমি paragraph কত পৃষ্ঠা লিখেছিলে?
আমি মেবি ১.৫ পৃষ্ঠা মতো।
1.5 পৃষ্ঠা লিখেছো।
জি।
ও মাই গড, তাহলে একটা কিন্তু দৃষ্টান্ত হয়ে গেল। হ্যাঁ, যেহেতু তুমি তো ইংলিশে তো জিপিএ 5 পেয়েছো, তাই না?
জি।
ইংলিশেও তোমার ইংলিশে কত নাম্বার ছিল দুই পত্র মিলে?
হ্যাঁ, ১৭৮ মেবি।
178, 184 ছিল।
৮৪, সরি, ১৮৪।
ও মাই গড, চমৎকার চমৎকার মার্কস। যেহেতু দেড় পৃষ্ঠা লিখেছে এবং ও কিন্তু একটা কথা বলেছে, সেটা হচ্ছে ও চেষ্টা করতো চমৎকার স্ট্যান্ডার্ড সেন্টেন্স লেখার জন্য। হ্যাঁ, এই দিকটাতে পরবর্তী শিক্ষার্থীরা অবশ্যই অনুসরণ করবে। মানসম্মত বাক্য লিখতে হবে, শুধু মাথায় যা আসে হাবিজাবি লিখে দিলেই হবে না। মানসম্মত কমপ্লেক্স অথবা কম্পাউন্ড সেন্টেন্স, চমৎকার শব্দ ভান্ডার দিয়ে, শব্দ দিয়ে তোমাকে লিখতে হবে। তুমি এই শর্ট কম্পোজিশন কত পৃষ্ঠা লিখেছো?
মেবি ৪ থেকে ৪.৫ এরকমই হবে। আমার ঠিক মনে নাই।
4 থেকে সাড়ে পৃষ্ঠা। হ্যাঁ, এটা কিন্তু ঠিক ছিল। ওকে, আরেকটা কথা বলি, তোমরা সবাই তো চাচ্ছ ডক্টর হওয়ার জন্য, কিন্তু পৃথিবীর ডিমান্ড হচ্ছে এখন প্রযুক্তিবিদ।
জি। হুম।
তোমরা ব্যাপারটা মাথায় রেখো, তোমরা সকল মেধাবীরা যদি ডক্টর হয়ে যাও, আর কোন একজন প্রযুক্তিবিদ যদি সে খালি প্রযুক্তি দিয়ে ডক্টর রোবট তৈরি করা শুরু করে, তখন তোমরা কিন্তু বেকার হয়ে যাবে।
হুম।
কথা বুঝতে পেরেছো?
জি।
তো তোমরা একটু মাথায় রেখো, এখনকার টিচাররা যারা আগের টিচার ছিল সকলকে মাথায় সেট করে দিয়েছে ডক্টর অথবা ইঞ্জিনিয়ার হতে হবে, এমনটাই।
হুম।
এবং এই যে ধারাটাই আমাদের চলে আসছে, কিন্তু পৃথিবীর ডিমান্ড এখন এটা না। একজন প্রযুক্তিবিদ সে ডক্টর রোবট তৈরি করবে, ফার্মার রোবট তৈরি করবে। কথা বুঝতে পেরেছ? জাপানে ম্যাক্সিমাম বড় বড় ফ্যাক্টরিগুলোতে রোবটরা কাজ করে। আমরা যেই গড়ি পাচ্ছি এখন 100 টাকা দিয়ে, কোনো না কোনো রোবট এই ঘড়িগুলো তৈরি করেছে। যদি মানুষ তৈরি করতো, এক একটা ঘড়ির দাম হয়তো 7 থেকে 8 হাজার টাকার মতো। রোবট তৈরি করে বিধায় দাম কমে গেছে। তা আমি তোমাদের অনুরোধ করব, দেশের জন্য অনেক সায়েন্টিস্ট প্রয়োজন এখন।
জি। হুম।
তোমরা যদি মনে হয় যে তোমরা এইচএসসিতে আরো ভালো করো, এটাও একটু চিন্তা করো। হ্যাঁ, ডক্টর পাশাপাশি সায়েন্টিস্ট হতে হবে।
জি।
ওকে, আমাদের আরো অনেক মেধাবী শিক্ষার্থী আছে, যদিও কথাগুলো একটু বেশি হয়ে যাচ্ছে, টিচার তো একটু কাউকে পরামর্শ দিতে মন চায়। ওকে, তোমার নাম কি?
Mandrita Haldar Nupur.
ওকে, তোমার জিপিএ ছিল কত?
GPA 5।
5 ছিল। কোন স্কুল থেকে?
University laboratory school and college.
O, University lab. এটা যেন কোথায় অবস্থিত? এটা
নীলক্ষেতের সামনেই।
নীলক্ষেতের পাশটাতেই। ওকে, তুমি একটু আমাকে খুব মানে শর্টলি বলবে যে তোমার জিপিএ 5 পাওয়ার পিছনে মূল যেই রহস্যটা ছিল সেটা কি?
নিয়মিত পড়েছি, মনোযোগ দিয়ে পড়েছি আর খুব প্র্যাকটিস করেছি।
ওকে, টিচারের কোন এমন আছে যে কোন টিচার সাজেশন দিয়েছে হুবহু কমন পড়ে গিয়েছে?
কম আর কি।
কম ছিল। ও আরেকটা কথা, ব্যাড স্টুডেন্টগুলো কি করে, সাজেশনের পিছনে দৌড়ায়, রাতেও সাজেশন খোঁজে, অনলাইন খোঁজে। সে আওয়ামী লীগের আমলের সময় রাত 2টা বাজে উঠে গিয়ে দেখেছে প্রশ্ন আউট হয়েছে কিনা। হ্যাঁ, প্রশ্ন আউট হয়েছে, এইভাবে ভালো মার্কস পাওয়া যায় না, তাই না? অন্তত গোল্ডেন পাওয়া যায় না, জিপিএ 5 পাওয়া যায় না, পাশ করা যায়। তো প্রশ্নের পিছনে আমাদের ছোটা যাবে না, সাজেশনের পিছনে, তাই না? তো তুমি তোমার ইংলিশে জিপিএ 5 ছিল?
না, মিস হয়েছে।
ইংলিশে একটু মিস হয়েছে। কেন মনে মিস হয়েছে?
আর একটু প্র্যাকটিস করা দরকার ছিল।
হুম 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 এটাকে তুমি ইন্টারে তো আবার কাজে লাগাও যে ভুলগুলা এখানে হয়েছে, তাই না?
হ্যাঁ।
ওকে, ঠিক আছে। তোমার এইচএসসি পরীক্ষায় এবং অ্যাডমিশনে তোমার ভালো রেজাল্ট আমরা আশা করি ইনশাল্লাহ, তাই না? Okay, thank you very much. আসো। তোমার নাম কি?
মোসাম্মদ মুবাইয়া বিশ্বাস।
তুমি, লাবণ্য, তোমরা কি ফ্রেন্ড?
জি।
একই স্কুল থেকে পরীক্ষা দিয়েছো?
জি স্যার।
তোমাদের স্কুল থেকে জিপিএ 5 পেয়েছে কতজন?
18 জন।
18 জন। এর মধ্যে 3 জনকে আমরা পেয়ে গিয়েছি। হ্যাঁ, আমরা খুব ভাগ্যবান। ওকে, তুমি একটু বলো তোমার এই জিপিএ 5 পাওয়ার পিছনে কার কার অবদান ছিল এবং কোন টেকনিকগুলো কাজে লেগেছে?
মূলত আমাদের পাঠ্য বইটা হচ্ছে প্রধান। এটাকে আমরা বারবার যতবার পড়বো আমরা এমসিকিউ গুলো বেশি পারবো। আর এমসিকিউটা পারলে রিটেনটা লেখা অনেকটাই সহজ হয়, এখানে মার্ক পাওয়া যায়। যদিও বা বাংলাদেশের বিশ্ব পরিচয় আমার ক্লাসটা হয়নি, 76 পেয়েছি আমি। তো আমি মনে করি যে এই বিষয়টা মানে সবাই ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলো প্র্যাকটিস করে পড়ে, কিন্তু এই পাঠ্য বইগুলো মানে খুব একটা গুরুত্ব দেওয়া হয় না। আমি চাই সবাই টেক্সট বুক গুলো মানে খুবই ভালো করে পড়ুক, যেন আর এভাবে মিস না হয় আমার মতো।
হুম হুম
আমার এই কৃতিত্বের পেছনে অবশ্যই আমার আম্মুর গাইডলাইন ছিল অনেকটাই, আর আমার শিক্ষকরা অনেক সাহায্য করেছে।
তোমাদের এলাকাতে মানে প্রাইভেট সবাই স্টুডেন্টরা কি প্রাইভেট পড়ে?
মোটামুটি।
তুমি কি প্রাইভেট পড়েছিলে? কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথ সবগুলো সাবজেক্ট?
জি স্যার। জি।
ওকে, স্কুলের গাইডটা বেশি কাজে লাগে নাকি প্রাইভেট টিউটরের, মানে অর্থাৎ যার কাছে এক্সট্রা পড়া হয়, হ্যাঁ, ওইটা বেশি কাজে লাগে মূলত কোনটা?
আমার তো স্কুলের টিচারের কাছেও পড়া ছিল, আবার বাইরে টিউটরের কাছেও পড়েছি, দুটাই সমান ছিল আর কি।
দুইটাই কাজে লেগেছে। আচ্ছা, এমসিকিউ গুলো সলভিং করার সময় তুমি কি কোনো টেক্সট বই এখান থেকে সলভ করেছো নাকি টেক্সট বই থেকে একেবারে আন্ডারলাইন করে করে পড়েছো?
হ্যাঁ, টেক্সট বুক গুলো বেশি পড়েছি আমি।
বেশি পড়েছো।
হ্যাঁ।
কোনটা বেশি কাজে লেগেছে?
আমার ফিজিক্স, কেমিস্ট্রি এগুলো প্র্যাকটিসের বিষয়, এগুলো বেসিক থাকলে এমসিকিউ পারা যায়, কিন্তু এই ধর বাংলা, তারপরে ইসলাম ও নৈতিক শিক্ষা এগুলো বই পড়েই আমি কমন পেয়েছি।
বই পড়ে কেমন পেয়েছো।
জি।
তো তোমার ভবিষ্যৎ স্বপ্ন কি? ওকে, ও একটা কথা বলেছে, একটু একটু অন্যরকম লেগেছে, সৎ হওয়া, তাই না? সৎ হওয়া। কিন্তু একটা কথা সবার মুখে মুখে, বাংলাদেশে সৎ মানুষ ভালো থাকে না। তো যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস, তার মানে পৌঁছা মানে বাংলাদেশের কত বছর পরে সম্ভব, কিন্তু সেই ভালো আছে, সে মোটেও ভালো নাই, তাই না?
ঠিক স্যার, সৎ মানুষের জায়গা নাই।
তাকে আমরা বসালাম, হ্যাঁ, তাকে আমরা আবার গুতানো শুরু করেছি। তো তুমি যদি সৎ থাকো, হ্যাঁ, সৎ থাকার অ্যাচিভমেন্টটা কি এই ভালো থাকা, নাকি আরো কিছু অ্যাচিভমেন্ট আছে? তুমি হয়তো এত জটিল কোশ্চেন আনসার করতে পারবে না। সৎ থাকা মানে শুধু পৃথিবীর জন্য না, পরবর্তী লাইফের জন্য আমার কাজে লাগবে, তাই না? পরবর্তী লাইফ, পরকালে আমাদের কাজে লাগবে।
পরকালটাই মেন হবে,
তো অনেকে মনে করে যে সৎ থাকলে অনেক কষ্টে থাকে। হ্যাঁ, সত্যি কথা, সৎ থাকলে কষ্টে থাকতে হয়, কিন্তু সৎ থাকা কিন্তু শুধুমাত্র ইহকালের জন্য না, পরকালের জন্যও বটে।
পরকালের জন্য।
এটা মাথায় থাকতে হবে। ইদানিংকাল কিন্তু মেয়েরাই বেশি জিপিএ 5 পাচ্ছে, কারণ আমাদের চেয়ারটা আমরা ছেড়ে দিচ্ছি আমাদের কন্যাদের হাতে, নাকি? ছেলেরা খুব কম পাচ্ছে। আমাদের সকলের মধ্যমণি, ওর নাম কি?
রিজভী।
রিজভি। হ্যাঁ, আমি চাই ছেলেরাও এগিয়ে থাকুক, হ্যাঁ, ছেলেরা এগিয়ে থাকুক, এবং এইভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যাতে অ্যানাউন্সমেন্ট করতে পারি। তো তুমি জিপিএ 5 পেলে কিভাবে, একটু শেয়ার করো। তুমি কি, হ্যাঁ, দুটো হাতে নাও। ওকে, তুমি তোমার জিপিএ 5 পাওয়ার, ছেলেরা তো একটু বেশি ঘোরাফেরা করে, তাই না? হ্যাঁ, তুমি কি প্রেম করেছিলে?
না স্যার।
কোনো মেয়েকে পছন্দ করেছিলে?
না স্যার।
কেন পছন্দ করো নাই? এখন করবে নাকি?
হ্যাঁ, না স্যার, ইচ্ছা নেই স্যার।
হ্যাঁ, ইচ্ছা নাই। কবে ইচ্ছা আছে তোমার?
ইচ্ছা নেই। হ্যাঁ,
কবে ইচ্ছা আছে?
ক্যারিয়ার এস্টাবলিশ হওয়ার পরে।
এস্টাবলিশ হওয়ার পরে বিয়ে হতো। বাংলাদেশে তো এস্টাবলিশ হতে প্রায় 30 বছর লেগে যায়। না, এস্টাবলিশ হওয়ার আগেই কাজটা সেরে ফেলতে হবে।
সমস্যা নাই স্যার।
হ্যাঁ, কারণ আমাদের এই ধারাটাও চেঞ্জ হয়ে যাচ্ছে না, এস্টাবলিশ না, এর আগেই জীবন চলবে, পড়াশোনাও চলবে।
লাভ নেই স্যার।
আমার এটা পরামর্শ, জীবন চলবে জীবনের গতিতে, পড়াশোনা চলবে পড়াশোনার গতিতে, সবগুলোকে একবার মোল্ডিং করা যাবে না। ওকে, আমি জাস্ট তোমার সাথে ফান করেছি।
জি স্যার।
তুমি বলো তোমার জিপিএ 5 এর পিছনে কি কি কৌশল ছিল?
সবার প্রথম কৌশল ছিল সেটা হচ্ছে বোর্ড বইগুলো পড়া, যেটা মানে ছোটবেলা থেকেই করি। এছাড়াও আমার যেরকম আপনি বললেন যে ছেলেরা বেশি ঘোরাফেরা করে, সো আমিও একটু এরকমই ছিলাম। তো এটার জিপিএ 5 এর পিছনে আমার স্যারেদের অনেক বড় অবদান আছে, কারণ স্পেশালি ম্যাথ আর ইংলিশ স্যার আমাকে বাসায় পড়াতো। সো আমি খুব বেশি প্র্যাকটিস করতে চাই না, এটা আমার সমস্যা। কিন্তু তারা আমাকে বারবার বারবার মানে বাচ্চাদের মতো একটা অঙ্ক 5 বার আমাকে করতে দিছে, একটাই প্যাসেজ আমাকে 5 বার প্র্যাকটিস করতে দিছে।
হ্যাঁ,
সো এই কারণেই আমার জিপিএ 5টা ভালো আসছে, মানে গোল্ডেন আসছে। তো এখানে তাদের অনেক বড় অবদান আছে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এছাড়াও মানে প্রতিনিয়ত পড়াটা, এটাও একটা ভালো দিক।
ও হ্যাঁ, তুমি কি তোমার HSC বইগুলো কিনে পড়া শুরু করেছো?
হ্যাঁ, হ্যাঁ, কিনেছি।
কিনেছো?
আর মানে সবগুলো এখনো পড়া শুরু করিনি। বাট মানে চলতেছে।
হুম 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 HSC তে তোমার একটা গৌরব উজ্জ্বল ফলাফল আমরা মন থেকেই আশা করি, তাই না?
হুম,
এবং আমি সকলকে বলি, বাংলাদেশের প্রেক্ষাপটে, অন্য কান্ট্রির প্রেক্ষাপটে আমি বলতে পারি না, অ্যাডমিশন পর্যন্ত তোমাকে এই যে রেস, এই রেস তোমাকে চালিয়ে যেতে হবে।
যেতে হবে।
আমাদের সাকসেসটা মূলত ডিপেন্ড করে হচ্ছে অ্যাডমিশনের উপর। আরেকটা কথা, যারা এই ফেল করেছে, ইতিমধ্যে আমাদের আশেপাশেও শুনেছি কিছু শিক্ষার্থী ফেল করেছে। তো আমি আসলে নিজেও বুঝি না ফেল করে কেন। আমি যখন হাজীগঞ্জ মডেল ইউনিভার্সিটি কলেজের ইংলিশ লেকচারার ছিলাম, তখন আমি জয়েন দেওয়ার আগেই ইংলিশে অনেক ছেলেমেয়েরা ফেল করতো। আমি আমার ইংলিশটা নিয়ে বলি বারবার, কিন্তু আমি যাওয়ার পর থেকে সে ফেলটা বন্ধ হয়ে গিয়েছে। তো স্টুডেন্টরা ফেল করে, ও বলল শিক্ষার্থীদের নিজের গাফিলতির কারণে।
নিজের দোষে।
আব্বা আম্মুর কোনো গাফিলতি থাকে?
না, আম্মু তো নিজের বেস্টটাই দেওয়ার চেষ্টা করে সবসময়।
হুম
সেটা টিচার হোক বা টাকা হোক বা সাপোর্ট হোক, ঠিক আছে?
হুম
আর কিন্তু স্টুডেন্টরাই আরকি খামখেয়ালি করে বা পড়তে ইচ্ছা করে না।
হুম
ঠিক আছে? আবার অনেক সময় মিসগাইডের কারণেও, যেমন একটা স্যারের কাছে গেল আর তারা বারবার শিট দিতেছে, বলতেছে শিট পড়ো তাহলেই কমন।
হুম
তো এতে তাদের মেন্টালিটিটাতেও খুব খারাপ প্রভাব পড়ে।
গুড, একটা ভালো কথা বলেছ। টিচারদের মিসগাইডটাও অনেক সময় ফেইলিয়ারের কারণ হতে পারে, তাই না?
কারণ হয়ে দাঁড়ায়।
টিচাররা বললো এগুলো পড়ো, হয়তো পরীক্ষায় দেখলো আসলো না, অথবা টিচার খুব সাবধান করলো না যে তুমি মুখস্থ করো না, তুমি টেক্সট বইটা পড়ো, সাবধান করলো না, তাই না?
হুম, হুম, হুম।
এটা হতে পারে। ওকে, আর আরো হচ্ছে, তুমি চাও কি হতে চাও ভবিষ্যতে?
আমি ফিউচারে একজন আর্কিটেকচার ইঞ্জিনিয়ার হতে চাই।
ইঞ্জিনিয়ার হতে চাও। দেশের এই মুহূর্তে মানে ক্রাইসিস যাচ্ছে, মানে কি প্রযুক্তি, সায়েন্টিস্ট, তাই না?
প্রযুক্তি, প্রযুক্তি। জি স্যার, জি স্যার।
হ্যাঁ, সায়েন্টিস্ট হওয়া, এগুলো কোনো স্বপ্ন নাই তোমার?
জি। আ আমার তো নাই।
তোমার বিল্ডিং তো, তুমি একজন কি ওই এর মানে বিল্ডিং বানাবে নাকি?
আর্কিটেকচার। হ্যাঁ, হ্যাঁ।
তো বিল্ডিং বানাইলে তো ইন্ডিয়ার লগে আমার যুদ্ধ হইলে তার বিল্ডিং এ বোম মাইরে একবার শেষ করে দিবে, তাই না?
হ্যাঁ, এটাও ঠিক। হ্যাঁ, এটা তো ভাবা লাগবে।
তাহলে <laughs> একটু ভাবা লাগবে না?
দেখি এখনো টাইম আছে।
দেখা যায় যে তোমার একটা মিসাইল ছুড়ে দিল, বিল্ডিং 20টা শেষ।
ইয়েস,
আপনি বানাইলে কত বছরে? 7 বছরে, 5 বছরে একটা মিসাইলই শেষ।
একটা বিল্ডিং।
ব্যাপারটা খুব চিন্তার বিষয়, তাই না?
অবশ্যই।
বাংলাদেশে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য তোমাদের যারা মেধাবী আছো, তোমাদের এটার জন্য কাজ করার জন্য আমি তোমাদের শুধু তাই না, পারমাণবিকবিদ, পরমাণুবিদ, তাই না?
হুম, হুম, পরমাণবিক।
অর্থাৎ তোমরা যাতে বোম বানাইতে পারো, হ্যাঁ, বোম বানানো তোমাদের ভবিষ্যতে ট্রেনিং করতে হবে। তবে পার্টিকুলারলি না, দেশ তোমাদেরকে প্যাট্রোনাইজ করতে হবে ইরানের মতো করে, তাই না?
হ্যাঁ, হুম। জি স্যার।
দেশ তোমাকে প্যাট্রোনাইজ করে তোমাকে কি বলে সায়েন্টিস্ট বানাবে। আমি সকলের কাছে দোয়ার দরখাস্ত করছি। শুধু আমার যারা জিপিএ 5 পেয়েছে তারা না, আমার সামনে যারা বসে আছে 4.80, 4.8, 4.83 এমন অনেকেই পেয়েছে, তারাও জিপিএ 5 বলা যায়, তারাও জিপিএ 5 বলা যায়।
5।
তো সকলের জন্য দোয়ার দরখাস্ত করলাম, ওরা যাতে এইচএসসি পরীক্ষা এবং অ্যাডমিশন সামনে যে দুইটা বড় স্টেপ আছে, এইখানে ওরা সাকসেসফুলি সাকসেস হতে পারে, এই দোয়ার আবেদন করছি সকলের কাছে। আল্লাহ হাফেজ।